হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে এই 9:45 মতন বাজে। তা বন্ধুরা সকাল সকাল উঠে পড়েছি, উঠে সব কাজটা সেরে, না তার আগে আমার মা উঠেছে। মা উঠে দেখি বাসন টাসন সব মাজা হয়ে গেছে। তা যাই হোক, মা ওইদিকে করে ফেলেছে, আমি উঠে ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, বাইরে জল টল দিলাম, দিয়ে চান টান করে পুজো টুজো সব হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি হয়েছে, কেন মেয়ে রয়েছে, কালকে তো তোমরা দেখেছো ওরা এসছে। তা যাই হোক, সকালবেলার খাবার দাবারও হয়ে গেছে, মানে খাওয়া হয়নি, রেডি করা হয়েছে। ওরা এখন ঘুম থেকে উঠলো, ওরা ব্রাশ করছে, আর আমি চা বসিয়েছি, এই যে চা বসিয়েছি, আমি দুধ জাল দিচ্ছি, এই দেখো দুধ জাল দিচ্ছি। তা যাই হোক, সব কাজটা সেরে চান পুজো সেরে একদম শুরু করে দিয়েছি রান্নাঘরের কাজ। সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি আজকে। আর বন্ধুরা আজকে হচ্ছে বড়দিন, যিশুর জন্মদিন। সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাই বন্ধুরা। আজকে অনেকে সব ঘুরতে টুরতে যাবে, সবাই যাবে ঘুরতে, অনেকেই যাবে। তা যাই হোক, সব কাজটা সেরে চা করবো এখন। সারাদিনের ব্লগটা দেখো, দেখতে থাকো আমি সারাদিন কি কি করি। তোমাদের দাদাভাই চা খেয়ে যাবে বাজারে, ও বাজার থেকে আসলে রান্নাবান্না শুরু করব। তা চলো, তার আগে চাটা খাবো, আমি চা নিয়ে আসছি, দেখতে থাকো। বন্ধুরা বললাম চা নিয়ে আসছি, এই দেখো চলে আসলাম চা নিয়ে। এই দেখো এখানে 4 কাপ চা আছে। আর এই দেখো সবার জন্য ডিম টোস্ট করা হয়েছে। জনিকে আগে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। এখন চাটাও দিয়ে দিয়েছি জনিকে, চাও খাচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের চারজনের। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা তখন তো সব খাওয়া দাওয়া করে নিলাম, সকালের জল খাবার কী খেলাম সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই বাজারেও চলে গেছিলো, বাজারে গিয়ে চলে এসছে। আর আমি তো রান্নাও বসিয়ে দিয়েছি, রান্না আমার ভাত ডাল হয়ে গেছে। এখন আমি মাছ রান্না করব। কী মাছ রান্না করব চলো তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা ফার্স্টে দেখাই, এই দেখো পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে ডাল হয়েছে। এটা কিন্তু রাঁধুনিও ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, রাঁধুনি, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে ডাল, লাস্টে ধনে পাতা দিয়েছি। আর এই দেখো ভাত, এই যে ভাত হয়ে গেছে, একদম ধোয়া উঠছে দেখো। আর আকাশটা তো একদম মেঘলা মেঘলা, বৃষ্টিও পড়লো সকালবেলা। আর এই যে দেখো, বাবা জানলাটা বন্ধ করে দিয়েছি, গান বাজছে।
তা এই যে এই দেখো ট্যাংরা মাছ রান্না হবে, আর চিংড়ি মাছ দিয়ে লাল শাক হবে। লাল শাকটা এখনও কাটা হয়নি, আর ছিম পেঁয়াজকালি দিয়ে ট্যাংরা মাছ হবে। তাহলে চলো, এই যে কড়াইটা ডাল রান্না করেছিলাম, ধুয়ে টুয়ে এনে বসিয়ে দিয়েছি। চলো রান্নাটা শুরু করি, আগে মাছটা ভাজতে হবে। বন্ধুরা রান্না বসাবো ভাবলাম, বসিয়ে তা এই যে চলে এসেছি।
আপনি ফ্যাক্টরি গেলেও কি করবে? কিছুটা ট্রায়াঙ্গেলে ফিট করবে, ট্রায়াঙ্গেলের ভিতরে ফ্রিজ তার টাকা দেবে না, কিন্তু যখন তুমি শেষ করবে এগুলো সব আমরা পে করে দেবো।
দেখো ও সোনা ভাইয়ের চান হয়ে গেছে। এই দেখো আমার সোনা চান, হাই বলো সোনা।
আর যেগুলো ফ্রিজ ফিট করবে ট্রায়াঙ্গেলের ভিতরে সেগুলোর জন্য তুমি পে করবে।
এই সোনা চান হয়ে গেছে। আর ওই দেখো কার্টুন দেখছে সোনা চান করে।
তোমার কি মনে হয় সস্তায় ছেড়ে দেবে? ও ছেড়ে দিলেও আমারগুলো দাম বেশি হবে।
বন্ধুরা এই যে দেখো ট্যাংরা মাছ রান্না হয়ে গেছে। তোমাদের আমি আজকে আর দেখাতে পারছি না, খুব তাড়াতাড়ি করে রান্না করছি যে খেতে দেবো জনিকে। এই যে পেঁয়াজকালি ছিম দিয়ে আর রাঁধুনি ফোড়ন দিয়ে, আর এই ঝোলটা তো তোমাদের অনেকবার দেখিয়েছি। আর এই যে এটা আলাদা করে তুলে রেখেছি, এটা জনির। আর এই যে বেগুন ভাজা হচ্ছে, যেহেতু ডাল হয়েছে বেগুন ভাজা হচ্ছে। আর হবে লাল শাক, চিংড়ি মাছ আর কড়াইশুঁটি দিয়ে লাল শাক হবে। লাল শাকটা কেটে ধুয়ে রেখে মানে ধুয়ে জল ঝরাতে রেখে এসেছি। চলো বেগুনগুলো ভেজে নিই। এই দেখো বন্ধুরা লাল লাল একদম করে বেগুন ভাজাটা করে নিলাম লাল লাল করে। আর ওই যে ওই তেলে দেখো রাঁধুনি ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে চিংড়ি মাছটা হচ্ছে ভেজে নিচ্ছি হালকা। আর এই যে লাল শাকটা আমি ধুয়ে ঝুড়িতে করে বাইরে রেখে এসেছিলাম জলটা ঝরার জন্য। আর হচ্ছে এই যে কড়াইশুঁটি আর লঙ্কা এখানে আছে। এই দেখো বন্ধুরা লাল শাক রেডি, চিংড়ি মাছ কড়াইশুঁটি দিয়ে লাল শাক, মাছের ঝোল, বেগুন ভাজা আর হচ্ছে ডাল, পেঁয়াজ রসুনের ডাল। আর মাছের ঝোল তো ট্যাংরা মাছ করেছি, সেটা তোমরা দেখেছো। এই দেখো এগুলো সব পরিষ্কার করতে হবে। চলো আগে খেতে দেবো, তারপর এগুলো সব পরিষ্কার করব। চলো বন্ধুরা পরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর অনেক বাসন বেরিয়েছে, সেগুলো সব মাজা হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই কত বাসন বেরিয়েছে। এই দেখো সব মেজে এখানটা উপর করে রেখেছি, এখন ওগুলো সব মোছা হবে, তারপর গোছানো হবে। এদিকে দেখো জল এসে গেছে, জল ভরবো, এই বালতি টালতিগুলো ভরবো। চলো ওগুলো ভরে নিই, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে। দুপুরে তো দেখলে অনেক কাজ টাজ করেছি, তারপরে সন্ধে দেওয়ার পালা। সন্ধে টন্ধে দিয়ে চা বানিয়েছি আজকে, আদা দিয়ে চা করেছি। সোনাভাই ওই যে ওইখানে চিৎকার করছে, তাই চলো চা এখানে আমি দেখাচ্ছি। চলো এই দেখো এখানে 2 কাপ আছে, আর ওইদিকে জনি খাচ্ছে, মা খাচ্ছে, তোমাদের দাদাভাইও খাচ্ছে। সবাইকে ওইদিকে চা দিয়ে দিয়েছি, এখানে মেয়েরা আমার আছে। চলো এবার আমরা খাবো, চলো দেখতে থাকো, পরে আসছি।
দেখো বন্ধুরা, আজকে তো বড়দিন, তোমাদেরকে বললাম যিশুর জন্মদিন। তা আজকে এই দেখো কেক খাচ্ছি। তা কেকটা এনেছে কালকে, আমার আর মনে নেই, এখন খাচ্ছি। এই যে কেটে সবাইকে দিলাম, আমরাও খাচ্ছি। তোমাদের দাদাভাই খাচ্ছে এখানে বসে, তোমরা তো দেখতে পাচ্ছ। ওই যে সোনাভাই খাবে না, তা চলো কেকটা খাই। আর এইদিকে ওরা খাচ্ছে, ওই যে ওরা খাচ্ছে, এই যে আমিও খাচ্ছি। চলো খেয়ে নিই। বন্ধুরা দেখো রাতে রুটি করা হলো, এই দেখো একদম গরম গরম রুটি আর হচ্ছে বেগুন ভাজা। এই যে মাকে আর জনিকে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এই যে এগুলো ভাজা হচ্ছে, মেয়েকেও দিয়ে দেবো এখন। রাতে খাওয়া দাওয়া হবে রুটি বেগুন ভাজা। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।